হ্যাঁ,
আমার হাত দেখা যাচ্ছে।
হাত দেখা যাচ্ছে, তোমার মুখ দেখা না গেলে। উজু কে লাও, বারং কাকে হবে না যাবে না।
আব্বু তাল ঘুষিচ্ছে দেখো।
এটা বুম থেকে লাও।
তো দেখেন, আসসালামু আলাইকুম।
এটা ওইটা দাও তো, দেখো দেখো, আমি টিকে দেখি।
কোনটা
লা লা লা, বুঝতে আরাম পাবেন। হ্যাঁ, ওই ডাঁটি ওটি ধরো, ডাঁটি ওটি ধরো, শক্ত হবে না।
তুমি কথা কও, তুমি কথা কও। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখেন আমরা এখন তালের রুটি খাবো।
হুম হুম,
তালের রুটি,
তাহলে রস ঘুষিচ্ছি,
তালের রস ঘুষিচ্ছি, রস বার করতে আসি। তারপরে এই রস দিয়ে এই যে দেখেন, এই যে দেখাও, একটু দেখাও দর্শকদের, একটু দেখাও।
খাওয়া দাওয়া।
এই যে দর্শক শ্রোতা, এই যে আর রস বার করতেছি, এখান থেকে রুটিও খাবো, আবার বড়াও বানাবো তালের।
হুম,
কে কে খাবেন আপনারা সবাই চলে আসেন,
মিলে না ভাই,
রাত্রে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
মিলে না ভাই, মিলে না ভাই, আসো, খাওয়া দাওয়া হবে নাকি?
কমেন্ট। আর এরকম ভাবে কে কে তাল ঘুষেছেন ওটা জানাবেন।
কমেন্ট কমেন্ট জানা।
তুমি কিছু কও,
আমি না।
তেলা কাটা দাও এখন থাক।